হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sadi's blog. আজকে হচ্ছে আমাদের স্কুলে সাংস্কৃতিক ও ক্রীড়া অনুষ্ঠান ছিল। আজকে না, এই সপ্তাহ ধরেই চলছে। তো আজকে ফোন অ্যালাউ ছিল, তো আমি ফোন নিয়ে গেছিলাম। আর এখানে অনেকেই মানে কি বলে পারফরমেন্স করতেছিল। এই আপু নাচটা খুব ভালো লাগে, এই আপু আগের বারও নাচছিল, আমার খুব ভালো লাগছিল। তো এইভাবেই তো কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ নিলাম, ভাবলাম ছোটো করে একটা ব্লগ বানিয়ে ফেলবো। আর এই আপু একটা কবিতা পরিবেশন করছিল, এনারটাও খুব ভালো হয়েছে। আর এখানে একটি দলীয় সঙ্গীত বলতে পারো, দলীয় সঙ্গীত মানে গান টাইপ কিছু একটা হচ্ছিল। তারপর এখানে আমি দেখাচ্ছিলাম আমাদের স্কুলে কত মানুষ, গার্জিয়ানরা আসছিল। আর ওখানে স্কাউটরা দাঁড়িয়ে রয়েছে, ওদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, দায়িত্ব পালন না করে ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর এইগুলা যে কে বুঝলাম না, স্কুলের দুই কোনায় দুটা বানাইছে, এটা কি ছবির জন্য নাকি মানে সুন্দর লাগে যাতে ওই জন্য বানাইছে, আমি বুঝলাম না। আর এখানে স্টেজ, ওখানে বসার জায়গা ছিল। আর ওইখানে হচ্ছে নতুন একটা বিল্ডিং, মানে আমাদের স্কুল বানানো হচ্ছে ওইটার। এখানে লেখা ছিল বার্ষিক ক্রিয়া ও সাংস্কৃতিক সপ্তাহ-২০২৫খ্রি, এটাই লেখা ছিল। আর আগামীকালকে ক্লাস হবে স্বাভাবিকভাবে, 23 তারিখে হচ্ছে প্রীতিভোজ আছে। আর এখানে হচ্ছে আমাদের ক্লাস 7-এর কিছু মেয়েরা নাচতেছিল, এদের নাচটাও খুব সুন্দর হয়েছে। তারপর এখানে দুইটা আপু বলতে পারো নাচতেছিল। একটা আপু হচ্ছে ছেলে সাজছিল, আর একটা আপু মেয়ে তো মেয়েই, মানে আর কি একটা সুন্দর একটা কি যে গানটার নাম মনে পড়তেছে না এখন, যাই হোক। আর এখানে হচ্ছে এই দুই মানে ভাইয়া আর আপু গান গাচ্ছিল। এই আপু আর ভাইয়ার গানটাও আমার খুব পছন্দ, আগের বারও তারা গাইছিল, এবারও গেয়েছে, খুব সুন্দর লাগে এই আপু আর ভাইয়ার গানের ইয়েটা। তারা খুব সুন্দর তাল মিলিয়ে গান গায়, খুব ভালো লাগে। তাই আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই দাঁড়ায় কিছু মানে ছোট একটা ভিডিও বানায় নিলাম। আর দাঁড়ায় দাঁড়ায় আমি ভিডিও বাদ দিয়ে আমি শুধু শুনতেছিলাম। তো তারপর এখানে আমি আরেকটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। এখানে অনেকেই চেয়ার নিয়ে টানাটানি করতেছিল কে কোথায় বসবে সেটা। স্কুলের বাইরেও অনেক দোকানপাট বসছিল। আর 23 তারিখেও চেষ্টা করবো একটা ব্লগ দেওয়ার, কারণ 23 তারিখে প্রীতিভোজ আছে, তো ওখানে অনেক স্টল দিবে। তারপর এখানে আমাদের হেড ম্যাডাম সে স্টেজে উঠে বক্তব্য দিল। আমার খুব পছন্দ, মানে ভালো লাগে হেড ম্যাডামকে, আমি খুব সম্মান করি, আমরা সবাই সম্মান করি স্কুলের। তার কথাগুলো খুব ভালো লাগে, সে সুন্দরভাবে কথা বলে, একদম গুছিয়ে গুছিয়ে, সবারই ভালো লাগে। তো সবাই মনোযোগ দিয়ে শুনতেছিল এখানে বসে বসে। আর মানে মানে কি বলবো, খুব ভালো লাগতেছিল। তারপর এখানে সবাই চেয়ার নিয়ে বসে ম্যাডামের কথা শুনতেছিল। দুপুরে শুরু হয়, সকালে শুরু হয়েছে, 1টার সময় বিরতি দিছিল, আবার 3টাতে শুরু হয়েছে। এটা হচ্ছে আমাদের প্রধান অতিথি, না নাম আমি জানি না। তো ইনিও স্টেজে উঠে কিছু কথা বললো আমাদের স্কুল নিয়ে। তারপর এখানে আমি আবার পুরো মাঠ ঘোরা দেখতেছি, অনুষ্ঠান শেষ, তাই সবাই এখন বাসায় যাবে। আর আমাদের যে প্রধান অতিথি সেও এখন চলে যাবে, তার গাড়ি রেডি করা হচ্ছে। আর ওই যে রাস্তায় বিজিবিরা রাস্তা বন্ধ করে দিছে, কারণ এখন প্রধান অতিথি যাবে, তাই ইনি মনে হয় বিজিবির কিছুটা হবে। বাই।